মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ই মামলাটি আইনি প্রক্রিয়ার শেষ ধাপ নয়। ন্যায়বিচার পাওয়ার লক্ষ্যে উচ্চ আদালতে সংক্ষুব্ধ যে কেউই যেতে পারে। তবে শেখ হাসিনার জন্য এই সুযোগ থাকবে না যদি তিনি আত্মসমর্পণ না করেন। নির্ধারিত তিরিশ কার্যদিবসের মধ্যে আত্মসমর্পণ বা গ্রেপ্তার না হলে আপিলের সে সুযোগ থাকবে না। এরপর গ্রেপ্তার হলে বা আত্মসমর্পণ করলে সরাসরি ফাঁসির মঞ্চে যেতে হতে পারে। যদিও বাংলাদেশে কোনো নারীর ফাঁসি কার্যকরের রেকর্ড নেই। শেখ হাসিনার মামলাটি পরবর্তী ধাপ কী হবে, এ প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম মানবজমিনকে বলেন, গত সোমবার এই মামলাটির রায় হয়েছে। এখন দেখতে হবে আসামিপক্ষ রায়ের বিপরীতে কী পদক্ষেপ নেন। তাদের পদক্ষেপ অনুযায়ী প্রসিকিউশন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। প্রসিকিউশনের পক্ষ থেকে মামলাটি নিয়ে উচ্চ আদালতে যাওয়ার পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, মামলার রায়ের কপি এখনও প্রকাশ হয়নি। রায়ের কপি প্রকাশ হলে প্রসিকিউশন রায়টি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন। তবে এখন পর্যন্ত প্রসিকিউশন থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে মামলাটি নিয়ে উচ্চ আদালতে যাওয়া হবে। পলাতকদের ফেরাতে দুইভাবে চেষ্টা করা হবে। এ মামলায় তিন আসামির মধ্যে দুজন পলাতক রয়েছেন। প্রসিকিউটর মিজানুল বলেন, পলাতক দুজন আসামির মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন এটি নিশ্চিত। তবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ঠিক কোন দেশে রয়েছেন এটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। তিনি একবার বলেন ভারতে রয়েছেন, আবার তা অস্বীকার করেন। আমরা পলাতক আসামিদের দেশে ফিরিয়ে রায় কার্যকরের জন্য দুভাবে চেষ্টা করব। প্রথমে আমরা ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে আসামিদের ফেরত আনার চেষ্টা করব। যদি এটি ফেল করে তাহলে আমরা ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে আসামিদের ফেরত আনার চেষ্টা করব। আসামিদের ত্রিশ দিনের মধ্যে আপিল ষাট দিনের মধ্যে নিষ্পত্তি করা হবে। প্রসিকিউটর মিজানুল আরও বলেন, আইসিটি আইন অনুযায়ী রায় ত্রিশ দিনের মধ্যে আপিল দায়ের করতে হবে এবং ষাট দিনের মধ্যে নিষ্পত্তির বিধান রয়েছে। আমাদের দেশে আপিলের মেয়াদ নির্ধারিত হয় তামাদি আইন দ্বারা। এই আইনেই বলে দেওয়া আছে কোনো মামলায় কতদিনের মধ্যে আপিল করতে হবে। তিনি বলেন, তামাদি আইনের পাঁচ ধারায় বলা আছে নির্ধারিত সময়ে আপিল করতে না পারলে উপযুক্ত কারণ দেখিয়ে তা আদালতে আবেদন করতে হবে। তখন আদালত দেরি মওকুফ করে আপিল করার সুযোগ দিতে পারে। কিন্তু আইসিটি আইনের মধ্যে বলা আছে ত্রিশ দিনের মধ্যে আবেদন করতে হবে, এ রায়ের সার্টিফাইড কপি বের হওয়ার পরে আপিল করতে হবে। তবে পলাতক আসামিদের ক্ষেত্রে সে সুযোগ নাই।